2000 টাকা, ইতিহাসের রেকর্ড। দেহ তো ভালো করে। এই শাড়ির প্রাইসও থাকতেছে কত?
মাত্র 2000।
মাত্র 2000 টাকা।
2000 টাকা। যদি লাইভটা শেয়ার না করেন, লাইক আপডেট না দেন, তাহলে লাইভ কন্টিনিউ করবো না। এত টাইপের শাড়ি নিয়ে আসছে, প্রায় 5000 পিস শাড়ি আছে ব্যাক সাইডে। 5000 পিস শাড়ি নিয়ে লাইভে।
শাড়ি এটা
কারো কলেজে আছে এই শাড়ি দেওয়ার?
ইটালিয়ান ক্রেপের বিয়ের শাড়িটা,
কারো কলেজে আছে এই শাড়ি দেওয়ার? এই দিল্লি শাড়ি মাত্র 2000। আমি যা লাইভে দেখাবো এর মধ্যে সীমাবদ্ধ। এই শাড়ি যা দেখাবো লাইভে, যা দেখাবো এর মধ্যে সীমাবদ্ধ থাকবে।
সেই একটা শাড়ি
11,700, জারদুসি স্প্রিং এর কাজ করা দিল্লির শাড়ি। দিল্লির শাড়ি আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
পূর্ণিমা শাড়ি যে সেরা,
চারতলায় পাগলা
চারতলায়
আমাদের চারতলায় অফার।
সব কালেকশন পাবেন চারতলায় অফারের।
চারতলা ছাড়া কোথাও পাবেন না এই শাড়ি, চারতলায় পাবেন। আর যারা কেনাকাটা করতেছেন, বিয়ের কেনাকাটা, অযথা দোতলায় তিনতলায় নিচতলায় বসে না থেকে চারতলায় চলে আসবেন সবাই।
চারতলায় ভেরিয়েশন বেশি, কালেকশন বেশি।
হ্যাঁ, আমাদের চারতলায় অনেক কালেকশন, ড্রেস এমন শাড়ি। এই যে শাড়ি অনলাইনে কি দিবে? কি অবশ্যই দিবে। আজকে 1500 টাকা যত শাড়ি লাইভ করছে সব অনলাইনে নিছে, সরাসরি তো কেউ আসতে পারে না। অনলাইনে তো স্প্রিং এডিস্টোনের কাজ করা ইটালিয়ান ক্যাপসুল মাত্র 2000।
2000 টাকায়।
কই আপনারা তো একজনও লাইক আপডেট দিচ্ছেন। স্মার্ট আপুদের জন্য স্মার্ট কালেকশন, পাল এডিস্টোনের কাজ করা ব্যাঙ্গালোরের নেটের শাড়ি মাত্র কত?
2000।
মাত্র 2000 টাকায়,
2000 টাকা।
এই যে দেখেন, এই লাইভের মধ্যে সীমাবদ্ধ, মাত্র 2000 টাকা।
2000 টাকায়,
সুন্দর, অনেক 800 টাকা, 820 টাকার শাড়ি মাত্র
মাত্র 2000।
2000 টাকা।
সুবর্ণ সুযোগ এটা।
2000 টাকা। এটা গ্লাস মিররের কাজ করা, জারদুসি স্প্রিং কাজ করা, এডি স্টোনের কাজ করা। এখানে কাজটা খেয়াল করে দেখেন, মিররের কাজ করা, এডি স্টোনের জারদুসি স্প্রিং এর কাজ করা, ব্রাইডাল শাড়ি।
ওয়াও,
ভিডিওটি কত মিনিটের ভাইয়া?
এটা অনেক সুন্দর, কেউ শাড়ি তো না নেয় বলে দাও। এই যে শাড়িটা দেখেন, মিররের কাজ, সেই সুন্দর একটা শাড়ি।
ভাই এই শাড়ি হাতে পেলে তো ভাই মন থেকে দোয়া এসে পড়বো।
এটা ফ্রান্স শিফন না,
শাড়িটা কি
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সব ফ্রেশ কালেকশন 2000 টাকা।
2000 টাকা। কালকে দেন স্পেশালি আপনাদের জন্য মাত্র 2000 ইটালিয়ান ক্যাপসুল।
সেই শাড়িটা,
মিররের কাজ।
দেখেন তো শাড়িটা কি, 12,000 টাকা শাড়ি, মাত্র 2000। এটা কি, এটা
পিত কালার।
কালারটা কি দেখেন,
এটা টান দিয়ে দিয়েছি
এটা দেখেন কি, প্রত্যেকটা শাড়ি যে এই লাইভের সব 10 প্লাসের শাড়ি 2000 টাকায় কেরেনের প্রাইসে দিয়ে দিলাম। এই যে কাজ দেখেন, এটা হচ্ছে মহামান্তানের।
শাড়ি।
কাজটা কি দেখার মতন কাজ।
এই যে শাড়ি দেখেন, এটা ম্যাজেন্টা কালারের ব্লাউজ হবে।
সকালে এসে দিতে পারবেন, সকালে এসে দিয়ে দেবেন।
ব্লাউজটা, এই ব্লাউজটা এটা
বুটিক্সের ব্লাউজ।
দাও, টান দাও।
সব বন্ধ করে দিতে হবে।
এই শাড়িটা কি? হ্যাঁ, 15,000 টাকা।
এটা কি? এটা ম্যাজেন্টা পিঙ্ক, সবুজের মধ্যে, এটা সবুজ কালারের মধ্যে। যান, একটা মাল আমি 900 করতে দিচ্ছি। কালকে যারা আসবেন প্লাস অনলাইনও সবাই অনলাইনের সুযোগ আছে, যারা সরাসরি
সকালে আসতে হবে।
এটা হয়ে যাবে, ঠিক আছে, একটু পরে অনলাইনে।
মাত্র 2000 দেখেন 8000।
এই সোহেল মামা, সোহেল মামা,
ওরে এটা ডিজাইনটা কি করছে এটা?
র্যাফেল ডিজাইন।
মাথা নষ্ট করা।
সুন্দর লাইট পেস্টের মধ্যে,
ওয়াও,
হেভি সুন্দর, হেভি সুন্দর। এটাও সুন্দর, একদম ডিজাইনার শাড়ি। এটা ডিজাইনার শাড়ি, মহামন্তানের কাঞ্জিবরম শাড়ি মনে হয় না,
হ্যাঁ, মহামন্ত্রণের কাঞ্জিবরম, বুটিক্সের পার,
ডিজাইনার ব্লাউজ, হ্যাঁ বুটিক্স টাইপের। হেভি সুন্দর শাড়িটা, হেভি সুন্দর। এটাও সুন্দর।
বিয়ের শাড়ি, এটা বিয়ের শাড়ি।
একটা যদি লাগিয়ে তো এই জায়গায় কি করতেছি আমরা?
এই যে
এটা দেখ, এটা মসলিন জিমিসু ডিজাইনার শাড়ি, ডিজাইনার শাড়ি।
মহামান্থানের এটা
এটাও 2000।
আইবো সব এসে
অনেক দামি দামি শাড়ি,
কালারটা হচ্ছে কাঁচা হলুদ।
তাহলে লস করছো তো।
পশমি শাড়ি, পশমি।
এটা 11,800।
হাতের কাজ,
ইয়েস,
মহামন্তানের শাড়ি নেন, মসলিনের মধ্যে জিমসু, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের একটা শাড়ি। এটা দেখ
চকলেট কফি
ব্যাপার, আমি যা বলি মুখ দিয়ে তাই থাকে, কিন্তু সময় মতো আসতে হবে, ফার্স্ট টাইম আসতে হবে, হবে না, যা দেখাচ্ছি তাই থাকবে ইনশাল্লাহ।
কালকে আপনার আগে
কালকে সবাই ইনশাল্লাহ 10টার মধ্যে থাকবে। মাসুদ ভাই বলতেছে এগুলো আমায় দিলেও তো আমি 10,000 করে সেল করতে পারতাম।
নিতে পারবে শাড়িটা।
মিনাকারি কাজ করা, সেই সেই।
এটা পার্টিতে পড়ে গেলে সবাই টাকা থাকবে।
মাসুদ ভাই কিন্তু শক্তি আছে।
এটা কি? এটা
এটা ঘুষি দিতে চেক করে নি।
ওরে বাবা, এটা কালারটা অনেক সুন্দর।
না না না,
হ্যাঁ হ্যালো,
কে দিচ্ছে বললে?
মাত্র
সুন্দর শাড়ি, এটার প্রাইসটাও দিলাম 2000।
মাত্র 2000। শিফন না, আনকমন। দেন কাজ করা কিন্তু এগুলো সম্পূর্ণ ভিন্ন টেস্টের শাড়ি, ব্যাঙ্গালোরের নেটের শাড়ি, মাত্র 2000।
সকালে 3 ঘন্টার খাওয়া,
এটা শিফনের মধ্যে না,
সিকোয়েন্সের কাজ সম্পূর্ণ।
2000 টাকা। আমি ডিটেলস কিছু বলি না কেন, এইসব শাড়ি নিয়ে কথা বলা লাগে না, এইসব শাড়ি না।
হ্যাঁ, এই শাড়ি সবই
যারা ওনার মজুরি দিচ্ছে 8,000 টাকা।
ক্যাপসুল
টিএস
এটা কি বলবো, এটা মসলিনের মধ্যে কাশ্মীরের শাড়ি, অনেক ডিফারেন্ট।
এটা পিওর মসলিনটা,
সম্পূর্ণ কোয়ালিটি ফুল শাড়ি,
এডিস্টনের কাজ।
তারের কাজ করা, এটা দিল্লির কাজ করা, ইটালিয়ান ক্যাপসুল,
অ্যাশ কালার,
আনকমন পিওরের মধ্যে।
পিওরের মধ্যে, পিওর শিফন,
এটা
লাকনো শাড়ি, এটা লাকনো।
এটা খোলার কিছু আছে?
এটা কোনো খোলার কিছুই নেই, কাশ্মীরি সুতা, রিয়েল স্টোন,
মাত্র
2000।
2000 টাকা।
2000। এটা কি কালারের মধ্যে, জারদুসি স্প্রিং এডিস্টোনের কাজ করা,
নেটের শাড়ি দাম। কালকে কারাগারি করবো শাড়িগুলো, যে দামি
sea
এখন থেকে বাস করা
সিগ্রিন।
green colour. হ্যাঁ,
যায়, এটা বাস করা তাই না?
অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি। এটাও সুন্দর,
10টার আগে এসে বসে থাকবেন।
এটা মেরুন। প্রত্যেকটা শাড়ি আনকমন আছে, প্রত্যেকটা।
এটা মহামন্তানের শাড়ি ভাই এটা।
মোহাম্মদানের শাড়ি। হ্যাঁ,
কি ভাই শাড়িগুলো।
এই শাড়ি পরে হয়ে দিচ্ছি।
সব রিয়েল স্টোন, দেখছেন শাড়ি, পুরো শাড়ি দেখছেন, যে নেটের শাড়ি, দামি ইনটেক শাড়ি।
অর্ডার কনফার্ম করছে আর দিলে জায়গার বাইরে
এটা কোয়ালিটি আছে, কমেরও আছে, কিন্তু এটা বেস্ট কোয়ালিটি, এটা হাই কোয়ালিটিটা, দামিটা, সম্পূর্ণ দামিটা।
বললে আমরা বুকে যাবো। সবগুলো ভালো ভালো ভালো
এটা 2000, যা দেখাচ্ছি দামি শাড়ি 2000। এটা তো সেই রে, এই শাড়ি মধ্যে দেখাই ম্যাচিং স্টোন, ম্যাচিং সুতার কাজ, ম্যাচিং স্টোন আছে, ম্যাচিং সুতা, রাফেল ডিজাইন, এটা পুরো শাড়ি রাফেল ডিজাইন, কাশ্মীরি সুতা। কি নিতে পারবো? হ্যাঁ পারবেন, যদি কালকে 10টা বাজে দোকানেই থাকেন, 10টা বাজে দোকানেই থাকেন, নিতে পারবেন আপনার পছন্দের শাড়ি, অনেক আছে। না তানিয়া আফরোজ, হৃদয় ভাই কখন অর্ডার করা যাবে?
হ্যাঁ, সিল করতে
সকালে, সকালে, একদম সকালে, যে টাইমটা দোকান আমরা ওপেন করি ওই সময়। অনেক সুন্দর সুন্দর শাড়ি। হৃদয় ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন, খুব ভালো আছি। কালকে কি আসতে মিস হবে কারো?
দুটো ইউটিউবে ভিডিও আছে,
কালকে কি আসতে কারো মিস হবে নাকি?
লিখে দিচ্ছি টাইটেল।
কারো মিস হবে না, ঝটপট চলে আসতে হবে নাকি?
পরে তো আছে, টাইটেল দেওয়া আছে।
ঝটপট চলে আসতে হবে, দেরি করা যাবেই না ইনশাল্লাহ।
কেমন কয়টা না ভাই? লিখে দিচ্ছি, আমার কি লিখে দেবো?
দামি দামি শাড়ি, সম্পূর্ণ কাশ্মীরি সুতা, অনেক দামি একটা ডিজাইন কি।
সব বাজারে
হ্যাঁ শাড়িটা অনেক সুন্দর, এটা সবাই নিবে আপুরা, আমার সবাই নিবে।
ঠিক আছে, ঠিক আছে।
শাড়িটা তো অসাধারণ, হ্যাঁ অসাধারণ, এটা আমার পছন্দের নিবেন ইনশাল্লাহ। কালকে এসে বললেই চলবে হৃদয় ভাই আপনার পছন্দ। একদম জিমিচু শাড়ি। এটা হচ্ছে কি শাড়ি বলো তো দেখি?
এই ভাই
জিমিচু।
না, এটা হচ্ছে জিমিচু শাড়ি। হ্যাঁ অবশ্যই করবেন, অবশ্যই করবেন, পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়াদুরা।
পূর্ণিমার শাড়ি কাঁপবে ইনশাল্লাহ, পুরো চারতলা কাঁপবে ইনশাল্লাহ এই অফারে ইনশাল্লাহ, অফারে ইনশাল্লাহ। আসবেন কালকে। কেমন একটা শাড়ি, এটা অনেক সুন্দর না? অনেক স্মার্ট।
দরকার দেবো, দরকার।
2000। আরো চমৎকার শাড়িটা দেখেন, 2000 টাকা দিচ্ছি।
শার্টটাই ঠিক আছে। কি জ্যাকেট দিতে গেছে? জ্যাকেট দিতে গেছে মাসি।
না ঘুমায় আপুদেরকে লাইভ দিতেছি, আপুদেরকে অফার দিতেছি, দেখছো?
চালু ভাই করে দেন।
হ্যাঁ
জিমে দেবে।
এর মধ্যে তোমার কি চাই আছে?
হ্যাঁ।
খারাপ খারাপ আছে কেউ? এই মালটা তো একটু সুন্দর, এই মালটা এটা গ্রিনটা, গ্রিনটা।
এই একটা দাও।